আরে বাবা, সাপ তো দেখবেন, সাপের অভাব নাই, দেখেন কতলি অবস্থা নাই সাপের, অভাব নাই সাপের। অনেক যে সাপটা স্যার, ওইটার নাম হলো সূর্যমুখী সাপ। এটা কোনোদিনই দেখেন নাই। এটা হাতটা চলতে চার রাষ্ট্র পাঁচ বিমানের আগে চলে, দাঁড়ায় দেখেন। সাপ হইতে দেখবেন, সাপের অভাব নাই, দাঁড়ায় দেন, দেন এটা এটার চাইতে বড়, দেন এটা বড় কত দেখেন, দেখছেন এটা কেমন খাবি হবে? এটা হাতটা চলতে চার রাষ্ট্র পাঁচ হইব, চার রাষ্ট্র। দেখেন এটা অবস্থা না, দেখেন এটা, দেখেন দেখেন অবস্থা না, করতেছে কি দেখছেন? এটা করে কি, এটা করে কি দেখছেন? এটা বন্ধ করেন, এটা বন্ধ করে এখন তিনটারে যে একটা মারামারি লাগান, সবাই জোরে আরেকটা তালি দেন। এই ঠিক আছে। আর মিউজিক আর সাপের খেলা আপনারা যে কোম্পানির তরফ থেকে দেখতেছেন, এই যে উপরে লেখা আছে দেখেন, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার ঔষধ প্রশাসন অধিদপ্তর কর্তৃক অনুমোদিত। এই যে দেখেন নিচে লেখা আছে দিদার ল্যাবরেটরিজ আয়ুর্বেদিক। আমাদের এই কোম্পানির মালিকের নাম ডক্টর মিজানুর রহমান। উনি 2024 সালে গাছের উপরে, ফলের উপরে, ফুলের উপরে রিসার্চ করে কিছু ওষুধ আব্বা আবিষ্কার করছে। এই ওষুধগুলো আব্বা আমরা সারাদিন ফার্মেসির মধ্যে দেই, বিকালবেলা অথবা সন্ধ্যার পরে এরকম একটা অনুষ্ঠান আব্বা আমরা করি আমাদের কোম্পানির ব্যাপক প্রচারের জন্য। এই যে দেখেন আমাদের কোম্পানি বাবা 242টার উপর আইটেম তৈরি করছে। এর মধ্যে সবচেয়ে ভালো, সবচেয়ে রাজা, সবচেয়ে উন্নত মানের একটা আইটেম তৈরি করছে, নাম দিয়েছে ডিপ্লোপ্লেক্স ডি। আমার কাছ থেকে বাবা কিনতে হবে না, কিনবেন কোথেকে? ফার্মেসি থেকে। ওষুধ আব্বা একটু দেখেন, তারপরে চলে যেতেছে আবার সাপের খেলার ভবনে। এই যে দেখেন আমি বলতে বলতে আব্বা ওষুধটা চলে আসছে। দেখেন কোম্পানি কত সুন্দর একটা গেটআপ করছে, নাম দিয়েছে ডিপ্লোপ্লেক্স ডি। এটা খোলার পর আব্বা পাবেন একটা মাপ মেজারমেন্ট গ্লাস, ওষুধ খাবার চামচ। এই চামচটা আব্বা যে মেশিনে বানাইছে, এই মেশিনের টাকাটা যদি আব্বা আমার থাকতো, তাহলে আব্বা আমি কোম্পানির চাকরি করতাম না। ওষুধটা একটু দেখেন, কবুতরের রক্তের মতো লাল, যত যাকে দিবেন তত সে গাঢ় হবে, খাইতে আতর গোলাপের মতো সেন্ট। এখন যদি এক চামচ খান বলবেন সুন্দরবনের কেওড়া ফুলের মধু খাইতেছি, এখন এক চামচ খাইলে বলবেন রাজশাহীর ফজলি আম খাইতেছি। কথা আব্বা আপনাদের বিশ্বাস হবে না। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। এনে যারা দাঁড়াইছেন আব্বা, সবাই একটা ফাইল ভাইয়া খাওয়ানো হবে। আমারও আব্বা কোনো দাবি নাই, আমাদের কোম্পানিরও বাবা কোনো দাবি নাই, দাবি শুধু একটা, এনে যারা দাঁড়াইছেন আব্বা সবাই ওষুধটা খাইয়া দেবেন। যদি আব্বা ভালো লাগে তাহলে আব্বা ফার্মেসি থেকে কিনা নেবেন। অনেকটা আবার বলতে পারেন তোমার এই ওষুধ খাইলে মনে হয় দুনিয়া সব রোগ ভালো হয়ে যাবে। মিউজিক দেখার আগে বাবা একটা কথা বলি, কথাটা সবাই মন দিয়ে শুনবেন। পকেট ঘড়ি মোবাইল সাবধান। তার কারণে আব্বা 10 জন ভদ্রলোক দাঁড়াইছেন, এর মধ্যে আছে আব্বা একজন ডাবল ভদ্রলোক। আপনার ম্যাজিক আর সাপের খেলা দেখে করবেন বালা বালা, হ্যাঁ আপনার পকেটে হাত দিয়ে আরো বেশি বালা। আর সোরা ভাই যদি থাইকা দেখেন তাহলে আপনার কাম আপনি করেন, আমি আপনার বাধা দিতাম না, কিন্তু ধরা করলে ভাই ফুলেন না। ধরা পড়লে মানুষের যে অবস্থা, দেহি দেহি করে মার তোলা খালি সেট চালাইবো। ও তো পকেট ঘড়ি মোবাইল সাবধান। তাহলে এখন দেন তিনটারে দিয়ে একটা মারামারি লাগাই দেন, সবাই জোরে আর একটা তালি দেন। আর মিউজিক আর সাপের খেলা দেখে যখন আপনার চাইবেন না, তখন আপনাদেরকে দেওয়ার মতো আমাদের কাছে কিছুই নাই, আছে শুধু একটা ভিজিটিং কার্ড। এই কার্ডটা নিয়ে যাবেন, বলবেন কার্ডটা কি জন্য নিব? ঢাকা সিলেট মহাসড়কে মাধবদী বাস স্ট্যান্ড সোনার বাংলার দ্বিতীয় তলায় আপনার আমাদের একটা চেম্বার আছে, ওইখানে আমরা তিনটা রোগের চিকিৎসা করি।